আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো হাজির হয়ে গেলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে একটা বাচ্চাদের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি তো সবসময় বলি আমার বাচ্চারা যেটা পছন্দ করে ওইটাই আমি বানানোর চেষ্টা করি, আর হচ্ছে সেইটাই করছি। ওরা এই জিনিসগুলো, চিকেন টাইপের জিনিসগুলো, এমনিতেও সব বাচ্চারা চিকেন টাইপের জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে। তো এখানে আমি আলু আর চিকেন সিদ্ধ করে নিয়েছি। তো তারপরে হচ্ছে এগুলোকে, আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিলাম। আর এখানে হচ্ছে বাচ্চারা কাগজ ছিঁড়ে ছিঁড়ে কী জানি করেছে, ওইটাই হচ্ছে দেখাচ্ছিল। ইসার হাতে ছিল এই সময় ফোনটা। তারপরে হচ্ছে গোস্তগুলোকে, মুরগির গোস্তগুলোকে আমি হাত দিয়ে খুলতে গেলে আমার অনেক বেশি সময় লেগে যাবে, তার জন্য হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি সময়টাকে বাঁচিয়েছি, তো আমি একা হাতে করছি, এই কারণে হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে ম্যাশ করা আলুর সাথে মিলিয়ে দিলাম চিকেনগুলো। তো এখানে আমার একটা ভিডিও স্কিপ গিয়েছে, তো ওইটা হচ্ছে আমি জানি না ওটা মানে পেরেছি কি না ভিডিওটা, তো আমি বলে দিব। তারপর হচ্ছে এখানে আমি পাউরুটিটাকে গুলিয়ে নিয়েছিলাম একটুখানি পানি দিয়ে, ওইটা হচ্ছে এটার সাথে মিলিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পাউরুটির যে সাইডটা, ওটা দিয়ে হচ্ছে আমি ব্রেড ক্রাম বানাবো, তার জন্য হচ্ছে এটা ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে হচ্ছে টেস্টিং সল্ট দিয়েছি, লবণ দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর হচ্ছে গোস্ত ছিল মুরগির গোস্ত, আর হচ্ছে আলু সেদ্ধ, এই তো এগুলো দিয়ে হচ্ছে মাখিয়ে নিয়েছি। একদম সহজ উপকরণ দিয়ে, একদম সহজ, অনেক বেশি মজা হয়, অনেক বেশি বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর এখানে হচ্ছে আমি সুন্দর করে মানে শেপ দিয়ে নিচ্ছি। এটা আপনি যেমন খুশি তেমন বানাতে পারবেন, শুধু হচ্ছে দেখতে সুন্দর বাচ্চাদেরকে আকর্ষণ করানোর জন্য হচ্ছে এভাবে আইসক্রিমের কাঠিটা দেওয়া। হ্যাঁ, যেমন ললিপপ আইস মানে চিকেন ললি বলি না আমরা, তো ওইটাই হচ্ছে কাঠিটা দেওয়ার মানেই হচ্ছে এইটা। ওরা হচ্ছে খুব আনন্দ করে খাবে যে ললিপপ খাচ্ছি বা চিকেন ললি খাচ্ছি, তো তার জন্য হচ্ছে এত কষ্ট করা, না হয়তো একরকম করে বানিয়ে রাখলেই হতো, তো টেস্ট বার তো একই আসবে। তা হচ্ছে এখানে আমি এক এক করে অনেকগুলো চিকেন ললি বানিয়ে নিলাম। তো এখন হচ্ছে এগুলো ভাজার পালা। তো এর মাঝে আমি হচ্ছে একটু শ্যুট করে নিলাম। এখানে অনেকগুলো বানিয়েছি, শুধু এখানে না আরও অনেকগুলো বানানো হয়েছে, এরকম আরও এক ডাবল বানিয়েছি, একা হাতে বানিয়েছি, অনেক বেশি কষ্ট হয়েছে। তারপরে যে সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে, তখন আমি সব কষ্ট ভুলে গিয়েছি। তো আরেকটা ব্যাপার হচ্ছে আমার ননদের বাচ্চাটা অনেক বেশি ছোট, তো ও এই জিনিসটা দেখার পরে এত বেশি খুশি হয়েছে, মানে এটা ধরে ও অনেক বেশি খুশি, মানে খাক চাই না খাক। তো এই তো আমার সবগুলো চিকেন ললি ভাজা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল।
আপনারাও বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিতে পারেন। তো আল্লাহ হাফেজ।